গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। ফাইনালি কালকে তো ওই মেঘলাই করেছিল, সামান্য একটু ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল, আর কোনো বৃষ্টি সৃষ্টির কোনো সিন নেই। আজকে আবার যে কে রোদ্দুর উঠেছে, ঠিক আছে, কিন্তু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, মানে আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে। ব্যাস, খড়গপুরের আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে। এবার চায়ের আপডেট। খাবার দিয়েছিলাম তো এখানটায়, এই জন্য বসে আছে। এই যে খাবার দিয়েছিলাম এখানে, খেয়েছে। চলো আবার দিয়ে দেবো ওখানে, ও থাকুক ওর মতো। এই ভালো লাগাটাই তো মানে আসল, আর কিছু চাই না জীবনে কি। তো চা বসিয়ে দিয়ে নিচে গিয়ে বাসন মাজলাম কটা, আর একটু এদিক ওদিক করলাম, কেন কালকে তো ঘর মুছেই রেখেছি, পরে গিয়ে ঘরটা ঝাড় দেবো আর রান্না করব। আজকে হচ্ছে রানবো পটল দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব। কীরকম করব বলো তো, একটু পাতলা পাতলা, মানে বেশি মশলা টশলা না, ঠিক আছে। আর আদিত্যর জন্য দেবো ভেন্ডি আলু সেদ্ধ ভাতে, আর যেটা আমিও খাবো, আমারও খুব পছন্দের। আর কি করব, এই আর ডাল তো আছেই। চলো এখন এই যে এনাকে এখন এইখানটায় দেখি একটু জলও দিতে হবে, খালি খাবার দিলে হয় না, জলও দিতে হবে। আর চাটা ছেঁকে নিই, চাটা আর একটুখানি গরম করি, চাটা খেয়ে নিই। আর এই ঘরটা ঝাড় দেবো, তারপরে একদিন ছাড়া একদিন ব্লগ করার কথা ভেবেছি, কেন রোজ ব্লগে কি করতাম সেরকম কিছু না, যদি ধরো রান্না থাকে বা রেসিপি থাকে অবশ্যই সেগুলো শেয়ার করব, তোমরা জানোই। তো চলো এখন চাটা ছেঁকে নিয়ে আসছি। তোমরাও এরকম করতে পারো, খাবার পাখির খাবার কিনে এনে দিতে পারো। দেখো এখন তো গাছপালায় সেরকম ফল নেই, তো ওরাও তো খেয়ে বাঁচবে, তাই না? তো ব্যাস এটাই আমার, আর কিছু ভাবনার নেই, আমার ভাবনার মধ্যে আর কিছু নেই। চা ছেঁকে নিয়েছি, আর একটু ফ্রেশ হতে গেছে, তো আদিত্য ফ্রেশ হয়ে আসুক। আর চলো চাটা খাই, জলও খাই, অনেকক্ষণ হয়ে গেছে, এখন 10:30 মতো বাজে হয়তো। তো এই দেখো আবার কিছুটা খাবার দিয়ে দিয়েছি, আর এই যে জল দিয়ে দিয়েছি। তো চলো আমরা এখন এই যে চা বানিয়ে নিয়েছি। আমার জল গরম হয়ে গেছে, আদিত্য তো নর্মাল জল খাচ্ছে কয়দিন ধরে। চলো বিস্কুট নিয়ে আসি। তো এখন কয়দিন এই বিস্কুটগুলো খাচ্ছি, এগুলো আগেও খেতাম, তো তোমরা জানোই হয়তো পুরোনো যারা আমার ভিডিও দেখতে। তো এই বিস্কুটগুলো খুবই ভালো লাগছে এখন, আবার জানি না টেস্টটা বেশি ভালো হয়েছে। তো চলো।
তো গাইজ এই যে এসে গেছি ঘরে, তো এখন এই বিছানা টিছানা গুছাবো। চলো আর এগুলো সব উঠাবো টুঠাবো, আর একটু পরিষ্কার করতে হবে। চা খেলাম সবে, আর তোমরাও একটু মায়ের সাথে সাথে হেল্প করো। চলো গাইজ এই যে কমপ্লিট হয়ে গেছে। মা কিছু বলো।
এই তো বিছানা উঠিয়ে দিয়েছে, এখন গাছে জল দিয়ে দেবে। তো গাছে জল দিয়ে চলো নিচে যাই। তো গাছে জল দিয়ে দিয়েছে সব গাছে। আমি এখন জামা কাপড়টা তুলে নিয়ে নিচে যাব, চলো। আর হচ্ছে আজকে ওয়েদার সকাল থেকে মেঘলা ছিল, তারপরে আবার একটু রোদ উঠলো, তারপরে আবার এখন মেঘলা হলো, মেঘলাই হচ্ছে।
মানে মিডিয়াম বেশি আছে, ঠিকঠাকই আছে। হ্যাঁ, আবার মেঘ উঠছে, কিন্তু মেঘলা ঠিকই আছে আমার যেমন হচ্ছে। কি তোমার কোনো ভালো লাগে না? মানে পুরো মেঘে পুরো রোদের ইয়েটা পড়বে মাথায়, ভালো লাগবে তাহলে?
বৃষ্টি না হলে ভালো লাগে বৃষ্টির সময়।
না, এটা তো ঠিকই আছে, কোনো ব্যাপার না। চল।
এরকম পাবলিকদের জন্য বৃষ্টি হচ্ছে না, বুঝেছো বন্ধুরা? এই যে রান্নাঘরে এসে গেছি, এসেই চাল ভিজিয়ে দিই যেরকম ডেলি, সেরকম চালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি, আর চালের জল রাখছি গাছে দেওয়ার জন্য। আর এই যে আমও ভিজিয়ে দিয়েছি, তিনটে আম বাইরে ছিল। আর আজকে এই যে দেখো বেসিংয়ে পটল, এই যে একেবারে ছোট ছোট পটল, এই দিয়ে আজকে তরকারি হবে আলু পটলের, বললাম তো তোমাদেরকে সকালে। আর হচ্ছে ভেন্ডি ভাজা করব কি ভাতে দেবো দেখি, আর হচ্ছে বেগুন ভাজা করতে পারি, চলো। আর ডাল তো আছেই। আর এখন আদিত্য খাবে হচ্ছে ওর প্রোটিন শেকের মতো বানিয়ে দেবো ওকে, আর আমি খাবো দই বড়া, ও পরে আবার দই বড়াও খাবে। তো চলো এগুলো করি। আর আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে বিরিয়ানির গরম মশলাটা বানিয়ে রাখবো, কেন একদম শেষ হয়ে গেছে, যেটা বিরিয়ানিতেও দিতে পারি এমনিও ব্যবহার করতে পারি। তো চলো এগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছি। বন্ধুরা আজকে সকালে যে আদিত্য এগুলো সব দিয়ে এখন পেস্ট বানিয়ে খাবে। তো চলো একটুখানি মিষ্টি টসও দিয়ে দিই, ব্যাপার নেই। আর হচ্ছে ড্রাই ফ্রুট সব মিশিয়ে রেখে দিলাম, কেন হচ্ছে পেস্ট করছি না, যখন খাবে তখন দিয়ে দিয়ে খাবে, কেন আমার অন্য কিছুতেও দিতে হয় মাঝে মাঝে, তাই না? আর হচ্ছে ওই চলো গরম মশলাটা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর আদিত্যর খাবারটা রেডি করে আনি।
হুম,
তো সেদিনকে যে দই বানিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ সুন্দর হয়েছে, তাই তোকে একটু দই দিলাম, খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে গাইস, আমার যা যা নেওয়ার সব নেওয়া হয়ে গেছে। এখন এটাকে
আর এই যে আম দইটা, ঠিক আছে, এর ভেতরে।
বাস, ঠিক আছে, চলো।
তো আদিত্য খেয়ে বলবে কেমন হয়েছে, তোমরাও বলো কেমন লাগলো।
চলো।
শ্বশুর বাড়ি আছিস কি গেছিলি হচ্ছে ইসে দোকানে?
হুম হুম। কোথায়? কোন দোকানে?
আরে তোরা যে দোকান খুলবি, তা দোকানে কাজ বাজ হচ্ছে না, দেখতে টেখতে যাস না?
না, কোনো কি কাজ হবে, শুধু ফ্রিজ আসছে এক করে।
সে শোকেস টোকেস বানানো হয়ে গেছে?
না, ওটা এখনো হচ্ছে, ওই সায়েন্স সিটির ওখানে দোকান, ওখানে ওখানে গিয়ে দেখতে হবে কাজ হচ্ছে।
অত দূরে?
হুম
অত দূরে? এই যে তুই বললি ঘরের পাশে।
হ্যাঁ। না না, ওখানে ওই ইন্টেরিয়ার ডেকোরেশন, ওখানে কোথাও লোক এসেছিল, ছিলাম না।
ও, কি রান্না করছে শাশুড়ি?
সোয়াবিনের তরকারি।
সোয়া কই কেন, শুক্রবার তাই নাকি?
না না, আরে কালকে বৃষ্টি হচ্ছে, কেউ বাজারে যায়নি।
ও সেইটাই জিজ্ঞাসা করতে গেছিলাম, কালকে বৃষ্টি হয়েছে তারপরে
হুম, কালকে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, হয়েছিল।
আজকে হচ্ছে, মানে আজকেও হচ্ছে?
না না, মানে কালকে হচ্ছিল।
ভগবান, আমাদের তো মেঘই করে আছে। সকালে জম্মের রোদ উঠেছিল, আবার এখন মেঘই করে আছে, বৃষ্টির আর নামগন্ধ নেই।
ও। ও।
হ্যাঁ, আরে ছেলে করছে কি, ভালো আছে তো? ভালো আছে তো, চিন্তা কর বৃষ্টির সময় বৃষ্টি যদি।
ইস, না।
এই যে সব কিছু নিয়ে নিয়েছি, তো এটা একটা শর্ট ভিডিও বানাচ্ছি, দেখে নিও আমি কিভাবে
মশলাটা
বিরিয়ানি, হ্যাঁ গরম মশলা আর কি তৈরি করি ঘরে, ঠিক আছে? চলো, তো একদম কম আঁচে করতে হবে। তো বন্ধুরা এই যে আলু পটলের তরকারি করব, তার জন্য পটলটা বানিয়ে নিয়েছি আগেই, আলুটা বানাচ্ছি।
আর এই যে পটল বানানো হয়ে গেছে মায়ের।
পটল এই যে ছোটো ছোটো পটল, তাও আমি হাফ করে করে নিয়েছি যাতে ভালো লাগে খেতে। জানি না, আমি কিছু বলতে চাই না, বেশি ভালো লাগছে না। তো চলো পটলগুলো একটুখানি হালকা ভেজে নিই।
এই ছোট্ট ছোট্ট খাঁচকা পটল, কেন খাঁচকাই বলবো কেননা ওই টেস্ট বাইটটা ওরকমই আছে, খাঁচকার মতো টাইপ।
কিছু নেই, বিচি মিচি কিছু নেই,
হ্যাঁ চলো গাইস, এটা তাহলে বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তেলের ভেতরেই করে ফেলবো, বেশি তেল দেবো না আজকে। আর বললাম না পাতলা করে করব একদম। আলুটাও দিয়ে দিলাম, ঠিক আছে, সাইড দিয়ে। চলো আলুটা ভাজা হয়ে যায়, এবার একটু আদা একটু কাঁচা লঙ্কা করে নিই রেডি। আর এই যে কাঁচা লঙ্কা এখন একটুও বাটা নেই, তো এখন সব গোটা ছাড়াবো, বাটবো কাঁচা লঙ্কাটা করে নিয়ে আসছি। তো বন্ধুরা এই যে দেখো ওই গরম মশলা এক শিশি হয়েছে, এই শিশিটাতেই রেখে দিলাম। আর এইটার ভেতরে এবার কাঁচা লঙ্কা বেটে রেখে দেবো, তাহলে এর গন্ধটা কাঁচা লঙ্কাতেও থাকবে। তো চলো, আর এই যে রান্না হয়ে গেছে পটলের তরকারি আজকে।
এটা আমি খাবো না, না খাবো,
আর এই যে কালকে ডাল গরম করে রেখেছি, আর ওদিকে ভাত হয়ে গেছে, আর সব কাজ হয়ে গেছে। এখন চান করব, আর
এসে ঘরে একটু বসবো।
তুলসী তলায় একটু পুজো টুজো দিয়ে
চল।
দুটো খাবো। চলো আসছি চান করে ফ্রেশ হয়ে। বেশ করে কাঁচা লঙ্কা ছাড়িয়ে আমি ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজ আছে তাই, কিন্তু ফ্রিজ না থাকলে কিন্তু এরকম করে রাখলে নষ্ট হয়ে যাবে কাঁচা লঙ্কা, ঠিক আছে? এবার তো একটু জল দিয়ে পেস্ট করে নিই।
তো বন্ধুরা এই যে পটলের তরকারি, ভেন্ডি সেদ্ধ, ভাত, গন্ধরাজ লেবু, শসা তো দিয়ে দিয়েছি আদিত্যকে, এবার আমি নিয়ে নেব। তো চলো আজকে দুপুরের এই হচ্ছে খাওয়া দাওয়া, আর সাথে আছে আম। তো এটা তো ছুলেই খেয়ে নেবে, ধোয়া ঠোয়া সব রয়েছে। চলো খেয়ে নিই। আর এই সাথে ডাল আছে, ডাল দেবো, তো খেয়ে নিক আগে। আর এই যে আম দই, এই দেখ আম দই, হ্যাঁ বাবাকে, তুই তো আর এখন খাবি না, বাবাকে বলবি, ঠিক আছে? আর চলো আমি খেতে খেতে তো টিভি দেখি, এই যে থাকলো, হ্যাঁ যা খাবে খাবে, আর ফ্রিজে রেখে দিতে বলবি না খাবে। তো চলো খেয়ে নিক আদিত্য। তো বন্ধুরা আদিত্য এসে গেছে বাড়ি, আর আমি এখন বানিয়েছি পনির সুজি। তো পনির সুজির ভিতরে একটুখানি আমের পাল্প দিয়ে দিয়েছি, ওই জন্য একটু ম্যাঙ্গো ফ্লেভার আসছে। আর পনির ছিল, এটাকে গুঁড়ো করে দিয়েছি, সুজিটাকে একটু বাটার দিয়ে ভেজে নিয়েছি, আর একটুখানি মিল্ক মেড দিয়েছি, ঠিক আছে? দিয়ে এটাকে পনির সুজি বলে, তো এটাই বানিয়েছি আর খাচ্ছি। খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি, মানে ওই মিষ্টির দোকানের থেকেও ভালো মিষ্টির ফ্লেভার আসছে। তো তোমরা এরকম বানিয়ে খেতে পারো, ঠিক আছে? আর চলো আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি, আশা করি তোমাদের ভালো লাগছে। Bye bye.